ভারতের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএলের সঙ্গে পাল্লা দিতে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি আয়োজন করছে পিএসএল বা পাকিস্তান সুপার লিগ। বরাবরই ভারত দাবি করে আসছে, আইপিএলই বিশ্বের সবচেয়ে জমজমাট ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। অর্থাৎ পিসিবি থেকে তাদের খেলার মান ভালো, দর্শকপ্রিয়তার দিক থেকেও তারা এগিয়ে। ভারতের সে দাবির জবাব দিতে ভিন্নধর্মী উদ্যোগ নিয়েছে পিসিবি। তারা সিদ্ধান্ত নিয়েছে আইপিএলের সঙ্গে একই সময়ে পিএসএল আয়োজন করা। এতে আইপিএলে দর্শকদের মুখাপেক্ষিতা কমবে, বিশ্বের ক্রিকেটাররাও দুই ভাগ হয়ে যাবে। পিসিবির ঘোষণা অনুযায়ী 2025 সালে একই সময়ে আয়োজিত হতে যাচ্ছে আইপিএল ও পিএসএল। আইপিএলের নিলাম গেল নভেম্বরে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হয়েছে। দিন তারিখও চূড়ান্ত হয়ে গেছে। আগামী ১-৪ মার্চ থেকে শুরু হবে ১-৮ মাস। অন্যদিকে পিএসএলের নিলাম এখনও হয়নি। খুব শীঘ্রই নিলাম আয়োজন করবে পিসিবি। তার আগে আনুষ্ঠানিক কাজকর্ম সারতে হবে তাদের। এরই মধ্যে সাপ্তাহিক ম্যাগাজিন ইন্ডিয়া টুডে জানিয়েছে, আইপিএলের নিলামে যেসব ক্রিকেটার অবিকৃত রয়ে গেছেন, তাদেরকেই পিএসএলে খেলানোর জন্য টার্গেট করেছে পিসিবি।